আমার পিছনে উত্তপ্ত আগুনে রান্না হচ্ছে বাংলাদেশের প্রথম হান্ডি কলিজা।
এই হচ্ছে আমাদের হান্ডি কলিজা। আমরা শুধু প্রথমেই না, আমরাই একমাত্র।
এছাড়াও এখানে আছে 52 রকমের মশলা দিয়ে রান্না করা ভাইরাল হান্ডি বিফ।
এটা 52 রকম সিক্রেট মশলা আমরা প্রিপেয়ার করি। শুধু এইটাই না, এর সাথে পাবেন আপনি হান্ডি মাটন, হান্ডি হাঁস, হান্ডি রিলেটেড যত স্পেশাল আইটেম আছে সব পাবেন একসাথে নিচ্ছি।
এই যে 52 রকমের মশলা যে বলেন, এটা কি 52 রকমের আসলেই দেওয়া হয় নাকি ভাইরাল হওয়ার ধান্দা, কোনটা?
ভাই চাপাবাজি না, 52 রকম মশলা ইউজ করে দেখে আমরা 52 রকম বলি। এছাড়া যদি কাস্টমার যদি বলে আমরা 52 রকম ইউজ করি না, আপনি চাইলে আমাদের এসে খেয়ে দেখতে পারেন অথবা আমাদের লিস্ট দেখতে পারেন।
আমি চাইলে কি আমার এই 52 রকমের মশলা বা ম্যারিনেট দেখানো সম্ভব?
আপনি চলেন, আমি আপনাকে ভিতরে যেয়ে দেখাচ্ছি।
ঠিক আছে, তাহলে চলেন আজকে আমরা ক্যামেরার সামনে 52 না 54 না শুধু ভাইরাল হওয়ার ধান্দা সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
প্রথমে আমি আপনাদেরকে আমার গরু মাংস দেখাচ্ছি। এটা একদম পিওর দেশি গরুর মাংস। আমরা ইন্ডিয়ান গরুর মাংস তো দূরের কথা, আমরা অস্ট্রেলিয়ান গরুর মাংস ইউজ করি না। আমরা যা ইউজ করি চেষ্টা করি সবসময় পিওর দেশি গরুর মাংসটা ইউজ করতে, কারণ দেশি গরুর মাংসের স্বাদটাই আলাদা। এবার আপনাদেরকে আমার মশলাগুলো দেখাচ্ছি। পেঁয়াজ বাটা, এই হলো আদা রসুন পেস্ট, হলুদ, আমাদের মরিচের গুঁড়া, এর সাথে আমরা পাকিস্তানি কাশ্মীরি মরিচটা আমরা ইউজ করি। এই হচ্ছে আমাদের বাংলাদেশের সিক্রেট মশলা, যেটা আমাদের রেশিওতে আমরা ব্লেন্ড করা। যদি কারো জানতে হয়, যদি কারো ইচ্ছা থাকে, জানার ইচ্ছা থাকে যে আমাদের এটার মধ্যে কী কী আছে, আপনি আসবেন, উইলিংলি কাম, আপনি আসবেন, আমি আপনাকে লিস্ট বলে দেবো। ইন্ডিয়ান প্রোডাক্ট তো দূরের কথা, ইন্ডিয়ান কোনো কিছু আমরা ইউজ করি না, আমরা সবই দেশি ইউজ করি। এই হচ্ছে আমাদের পিওর ঘানি ভাঙা সরিষার তেল। এখন আমি এগুলো মিক্স করবো। আমাদের এই মিক্সিংটা প্রায় 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত আমাদের এখানে ম্যারিনেশন থাকবে। তারপর আমরা কয়লার দমে প্রায় 1 ঘন্টা 10 থেকে 20 মিনিট পরে দেন আমরা এটা কাস্টমারকে সার্ভ করব।
সিক্রেট মশলার নামে 52 না 55 সেইটা জানি না, বাট ওনারা যে মশলাটা দেওয়ার পরে যে সুন্দর একটা স্মেল নাকে লাগতেছে, এই স্মেলেই মনে করেন আপনারা যারা কাঁচা মাংস দেখবেন তখনই আপনাদের খাবারের একটা অন্যরকম ক্রেভিং চলে আসবে। আর যে কালারটা না, জাস্ট কালারটা যেটা আসছে, কালারটা দেখলেই জিভে জল চলে আসতেছে। তো যাই হোক, মোটামুটি আপনাদের সব কিছুই তো দেখলাম।
জি,
এবার যদি একটু ছোট্ট করে আপনার এই ব্যবসা শুরুর গল্পটা যদি একটু আমাদেরকে বলতেন।
ব্যবসা শুরু গল্পটা আসলে অনেক স্ট্রাগল ছিল, যে আমি যখন যে বাংলাদেশের যে সিচুয়েশন, যে বেকারের যে অবস্থা, দেশের যে অবস্থা, পরিস্থিতি, তো কয় জোড়া মানে জুতা শেষ করছি এটা হিসাব ছাড়া চাকরির জন্য। তো এরপরে যখন একসময় আড্ডায় বসলাম, বন্ধু বান্ধব আড্ডায় বসলাম, তখন বন্ধু বান্ধব আড্ডার টপিক ছিল হতাশার গল্প, কে কি করছি লাইফে আসলে। তো ওইখান থেকে আসলে কথাবার্তা বলতে বলতে হতাশা সবকিছু শেয়ার করতে করতে দেন আমরা আজকে আপ্যায়ন ওইখান থেকে উঠে আসা। দেন আল্লাহর রহমতে,
তার মানে কি হচ্ছে বলতে পারি সেই হতাশার গল্প থেকে আপ্যায়নের জন্ম।
হ্যাঁ অবশ্যই হতাশা গল্প থেকে আপ্যায়নের জন্ম।
এখানে আমি অনেকবারই খেয়েছি, আমার খাবারটা ভালোই লাগছে। আমি।
তো আমাদের খাবার চলে আসছে, আর মোটামুটি তাদের হচ্ছে এখানে দেখতে দেখতে অনেকগুলো আইটেম নিয়ে নেওয়া হয়েছে এবং কি কি নিয়েছি সেটা প্রথমে দেখাই দিচ্ছি। এইখানে আমরা প্রথমে নিয়ে যাচ্ছি হান্ডি কলিজা, তাদের এখানকার ভাইরাল হান্ডি কলিজা, আর এইটার প্রাইস কিন্তু হচ্ছে 200 টাকা। এরপর আমরা নিয়েছি তাদের লাল ভুনা। জাস্ট হান্ডি বিফ ভাইরাল হলে কি হবে, বাট লাল ভুনাটা দেখেই না হচ্ছে জিভে জল চলে আসছে, তাই লাল ভুনা নিয়ে নিয়েছি। আর এইটার প্রাইস হচ্ছে 240 টাকা। আমি জাস্ট হচ্ছে লাল ভুনা যদি দেখাই, 1 2 3 4, 4 পিস পাবেন। আর যদি সাইজটা যদি দেখে, এই হচ্ছে তাদের সাইজ, মানে মোটামুটি অন্যান্য জায়গায় খাইতে গেলে যেমন পিচি পিচি সাইজ থাকে, হাতেই লাগে না, বাট এইখানকার সাইজগুলো দেখে আমার কাছে বেশ ভালো লাগছে। প্রাইজিং তুলনায় ওটি প্রথম দেখাতেই মনে হচ্ছে। এরপর আমরা নিয়ে নিয়েছি হচ্ছে তাদের হান্ডি বিফ। হান্ডি বিফের প্রাইস হচ্ছে 240 টাকা। এরপরে হচ্ছে হান্ডি মাটন, যেটা প্রাইস হচ্ছে 280 টাকা। এরপর আমরা নিয়েছি হচ্ছে হান্ডি হাঁস, যেটা প্রাইস হচ্ছে 270 টাকা। এখানে আপনারা হচ্ছে এইরকম সাইজের মাংস পাবেন, 1 2 3, 3 পিস মাংস পাবেন এবং মাংসের সাইজটাও কিন্তু বেশ স্ট্যান্ডার্ড সাইজ, ফ্যামিলি সাইজ যেটাকে বলে। এই 3 পিস হাঁসের মাংস দিয়ে এটার প্রাইস হচ্ছে 270 টাকা। আর এরপর হচ্ছে আপনার হান্ডি মাটন, এটার প্রাইস হচ্ছে 280 টাকা। আর এখানে হচ্ছে আরেকটা জিনিস মাউথ ওয়াটারিং, কালাভুনা। জাস্ট কালাভুনার কালারটা আমি একটু দেখাবো। কালাভুনার কালারটা দেখতেও না প্রায় জিভে জল জ্বলে আসার মতো। আর এখানে মাংসের সাইজগুলো যদি দেখাই, প্রত্যেকটা বাটিতে মাংসের সাইজগুলো কিন্তু হচ্ছে একদম ফ্যামিলি স্ট্যান্ডার্ড। কালাভুনার প্রাইস কিন্তু হচ্ছে 300 টাকা। আর যারা হচ্ছে মুরগি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে চিকেন জাল ফ্রাই, যেটার প্রাইস হচ্ছে 150 টাকা। তো আমরা প্রথম হচ্ছে তাদের খিচুড়িটাকে দিয়ে শুরু করতে। খিচুড়িটা আমার দেখে বেশ ভালো লাগলো, একটু হালকা মাখো মাখো টাইপ খিচুড়িটা। আমি প্রথমে হচ্ছে একটু খিচুড়িটা দিয়ে বিসমিল্লাহ করবো। বিসমিল্লাহ। খিচুড়িটার মধ্যে আচারি একটা ফ্লেভার মুখে লাগতেছে, আচারি ফ্লেভারটার জন্য বেশ ভালো লাগতেছে। আর সাথে হচ্ছে গাজর টাজর বেশ অনেক কিছু দেওয়া আছে। আর এরপরে আমি নেব হচ্ছে এখানকার যে ভাইরাল হান্ডি কলিজা, কলিজার কোয়ান্টিটি যদি দেখাই, কোয়ান্টিটিও কিন্তু বেশ ভালো। এই কোয়ান্টিটিটা দুইজনে অনায়াসে শেয়ার করে খাওয়ার মতো। আমরা হচ্ছে একটু কলিজা নেই, কলিজা দিয়ে হান্ডিতে রান্না হওয়ার কারণে কলিজাটার মধ্যে একটা হালকা একটা স্মোকি একটা ফ্লেভারের ভাইব লাগতেছে, এই বিষয়টা বেশ ভালো লাগতেছে। এবার হচ্ছে পোলাওটা দিয়ে হান্ডি কলিজা, কুচি করা সালাদ সব কিছু মেখে এবার খেয়ে দেখা যাক। আমার কাছে হান্ডি কলিজাটা খিচুড়ির চাইতে পোলাও দিয়ে বেশি ভালো লাগছে পার্সোনালি, যেহেতু আমার পোলাওটা একটু বেশি পছন্দ এই জন্য। নেক্সট আমরা হচ্ছে তাদের লাল ভুনাটাকে নিয়ে নিব। লাল ভুনার জাস্ট হচ্ছে আমি তো একটু মশলা কালারটাকে দেখাই, জাস্ট হাতে দেখলে বুঝতে পারবেন কী পরিমাণ মশলাদার। মাংসটাও বেশ ভালো পরিমাণ সফট হয়েছে এবং ভালো পরিমাণ মশলাদার। যে মশলাটা মুখে যে বেশ ভালো পরিমাণ একটা কিক দিচ্ছে। ওনারা এখানে যে মশলা নিয়ে যে একটা খেলাধুলা করছে না, এই খেলাধুলাটাই আপনাকে পরবর্তী বাইক নিতে আপনার মুখকে অপেক্ষায় রাখাবে। মিরপুরের মধ্যে এটাও বলতে হয় বেস্ট একটা লাল ভুনা ট্রাই করলাম। তো এবার হচ্ছে আমরা ভাত দিয়ে নিয়েছি তাদের হান্ডি বিফটাকে ট্রাই করার জন্য। হচ্ছে একটু মাংস আর হচ্ছে একটু ঝোলটাকে নিয়ে নিই। হান্ডি বিফ আর লাল ভুনা দুইটা দুই জায়গা থেকে বেস্ট। হালকা মিডিয়াম ঝাল পছন্দ করেন তারা হান্ডি অথবা লাল ভুনা দুইটার যে কোনো একটা ট্রাই করতে পারেন। আর হান্ডিতে কিন্তু আপনারা হচ্ছে এরকম একটা আস্ত রসুন পেয়ে যাবেন। জাস্ট রসুনটাকে যদি একটু দেখেন এইভাবে চাপ দিব আর হচ্ছে রসুন ভিতর থেকে খুলে খুলে পড়বে। এটাই না দেখতে একটা অন্যরকম স্যাটিসফ্যাকশন। তো বিশেষ করে আপনারা যারা আস্ত রসুন খেতে পছন্দ করেন তারা আপনার হান্ডি বিফটাকে পছন্দ করতে পারেন। আর যারা আপনার রসুন পছন্দ করেন না তারা হচ্ছে আপনার আর একটু ঝাল ঝাল পছন্দ করেন তারা হচ্ছে আপনারা এই লাল ভুনাটাকে ট্রাই করতে পারেন। তো এরপর আমরা নিয়েছি তাদের কালা ভুনাটা। জাস্ট কালা ভুনার আমি যদি একটু কালারটাকে দেখাই, জাস্ট অথেন্টিক একটা কালা ভুনার যে কালারটা আছে না সেটা। আর কালা ভুনার এই কালার আনার জন্য কিন্তু বেশ ভালো পরিমাণে একটা পরিশ্রম করতে হয়। 2 থেকে 2.5 ঘন্টা মশলাটাকে জাল দিতে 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 কিন্তু এইরকম রান্না করা হয়। তবে ঢাকা শহরে আশেপাশে যে কয়েক জায়গায় কালা ভুনা খাইছি, কালিজিরার এক কালা ভুনার মধ্যে কালিজিরার একটা বেশ ভালো একটা এক্সপেরিয়েন্স হয়েছে, যেটা কালিজিরাটাই বেশি লাগছে, কালা ভুনার তেমন কোনো কিছু লাগে নাই। তো এইখানকার কালা ভুনাটা কেমন সেইটা একটু ট্রাই করে দেখা যাক।
ওনাদের কালা ভুনাটা খেয়ে জাস্ট আমি সারপ্রাইজ, ঢাকার ভিতরেও জাস্ট 2 থেকে 2.5 ঘন্টা মশলা জাল দিতে দিতে এরকম কালো করতেছে। তার এই কালো ভুনাটা রান্নার পিছনে যে আসলে কতটা পরিশ্রম, এটা আসলে সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এরপরে আমরা হচ্ছে এইখানকার ফেমাস লেটকা খিচুড়িটাকে নিয়ে নিছি। জাস্ট লেটকা খিচুড়িটাকে যদি দেখাই, এটা হচ্ছে লেটকা খিচুড়ি বলতে সবজি খিচুড়িও বলতে পারি। বেশ সবজির বেশ একটা ভালো খেলাধুলা দেখা যাচ্ছে এই লেটকা খিচুড়ির মধ্যে। এবার হচ্ছে লেটকা খিচুড়ি দিয়ে আমরা হচ্ছে হাঁসের মাংসটা নিয়ে নিব। এতগুলা খাবারকে ভালো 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 বলতেছি, আপনারা অনেকেই দেখলে হয়তো পেইড রিভিউয়ার বলতেই পারেন, বাট যেটা বলেন সেটা আপনাদের খুশি। বাট তবে আপ্যায়নে আজকে আমি যেটা খাইলাম এবং যে পরিমাণ আমি টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি পাইলাম, ওনারা যদি এই জিনিসটা ধরে রাখে তাহলে মিরপুরের মধ্যে one of the best restaurant হবে খুব শীঘ্রই। এরপরে আমাদের কিন্তু আরও আইটেম কিছু আছে, হান্ডি মাটন অ্যান্ড হচ্ছে মুরগির রেজালা। তো এই দুইটা আইটেম আপনাদের জন্য রেখে দিলাম। আপনারা এখন পর্যন্ত আপ্যায়নে কে কে এসেছেন, কারা কারা টেস্ট করেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করি, দেন আবার খাওয়া দাওয়া শেষ করে আবার ক্যামেরা ফিরতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে তাদের এখানে ডেজার্ট আইটেমের মধ্যে হচ্ছে দই পাওয়া যায়। দইটাও দেখতে বেশ লোভনীয় লাগলো, তাই একসাথে হচ্ছে তিনটা নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে দইটা খেয়ে দেখা যাক কেমন। মানে দইটা দেখলে অনেক দিন পরে একটা ভাইব পাচ্ছি, সেটা হচ্ছে বগুড়ার যে দইয়ের যে একটা ভাইব আছে না, সেই দেখতেই সেই ভাইবটা হচ্ছে এখানে আসতেছে। খেয়ে দেখা যাক টেস্ট আসলে কেমন। সরমালাই বলা হয় না, অনেকটা সেই রকম টাইপের। মানে দইটার মধ্যে দুধের যে সরের একটা ভাইব আছে, যার কারণে দইটা খাইতে বেশ ভালো লাগতেছে। আমি এটা খাওয়ার পর বলতে পারি, অনেকে হচ্ছে বগুড়ার যে অথেন্টিক যে দইটা ট্রাই করার জন্য ঢাকা থেকে বা বিভিন্ন জেলা থেকে টাকা খরচ করে বগুড়াতে যান, তারা অ্যাটলিস্ট এই দইটাকে একটু ট্রাই করে দেখতে পারেন।